হাকিম ইবনে হাজাম রাদিয়াল্লাহু আনহু একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া কিছু চাইলেন, রাসূল তাকে দিলেন। দ্বিতীয় দিনও তার কাছে গিয়া চাইলেন, আল্লাহ রাসূল তাকে কিছু দিলেন। তৃতীয় দিনও আবার চাইলেন, তাকে কিছু দিলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকিম বিন হাজাম রাদিয়াল্লাহু আনহুকে বলেন, অন্তরের লোভ করিয়া যদি কিছু চায় তাতে বরকত হয় না, আর এই বরকত তার চলে যায়। এই জন্য যত পারো নিজের থেকে ফিকির করে পরিশ্রম করে উপার্জন করো। এরপরে হাকিম বিন হাজাম রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কোনোদিন আপনার কাছে কিছু চাইব না, এখন থেকে আমি নিজে চেষ্টা করে ফিকির করে উপার্জন করব। এরপরে যতদিন উনি বেঁচে ছিলেন কিছু চান নাই আর দিলেও নেন নাই। কথিত আছে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় তাকে কিছু দিয়েছিলেন, তিনি তা প্রত্যাখ্যান করেন। এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় তাকে বাইতুল মাল থেকে কিছু দিলেন, তাও তিনি নিলেন না। এরপরে তাকে কিছু ওজিফা দিতে চাইছিলেন, তাও তিনি নেন নাই। বাকি জীবন সে নিজের প্রচেষ্টায় নিজে ফিকির করেছিলেন। এই কাজগুলা আমাদের জন্য এবং আমরা যারা আছি সবাই যদি অনুসরণ করি তাহলে আমাদের জিন্দেগি হাকিম বিন হাজামের মতো পরিবর্তন হবে। আর বিশেষ করে এই কাজগুলা হয়েছে আমাদেরকে অনুসরণ অনুকরণ করার জন্য। তো এই জন্যই আলেম ওলামা বলেন যে জীবন হইতিব সাবিওয়ালা জীবন, আর মডেল হইতিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, তাহলে আমাদের দুনিয়া আর আখিরাত সুন্দর হবে।